এই যে দুটোই মিলে ভিগি বিল্লি হয়ে ফিরে এসছে। এই যে সব ছাদ থেকে জামা কাপড় নিয়ে তুলে আসলাম, এবার যাই নিচে। তখন আর আনন্দ ঠেলে আর মনে নেই যে বৌদির কথাটা একটু শুনি। এখন কি হবে কেঁদে, আমি কি করবো এখন? তো পাপুদা তো ভয় দেখানোর মাস্টার, পাপুদার কথা ইয়ে করো না, ভয় পেও না। এ মা, এত ভয় দেখিও না তুমি ওকে। আজকে বেশ রোদ উঠেছে, কালকে তো জামা কাপড় কিছুই রোদে দেওয়া যায়নি, সব ভিজে স্যাঁতস্যাঁত করছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ছাদে দিয়েছি। গুড মর্নিং, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল নটা, নটা কি 9:05 হয়েছে। সকালে সব কাজকর্ম সারা হয়ে গেছে, ছেলে স্কুলে যাবে, টিফিন বানাবো, রুটির সঙ্গে পেঁপে আলুর তরকারি করব। যাই, বাড়িতে পেঁপে গাছ আছে, গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসি। যাবে আমার সাথে? চলো। এইবার যাচ্ছি আমি পেঁপে পাড়তে। আমার বাগানেই আছে পেঁপে গাছ, এই যে একটা নারকেল গাছ আছে। এই দেখো পেঁপে গাছটা, কত পেঁপে হয়েছে। এবার আমি পেঁপে পারবো। বাবা, লাঠিটাই ভেঙে যাচ্ছে, পড়েছে। এই যে পেঁপে পেড়ে নিয়ে আসলাম। এবার কিরে সোনা, তোর হলো? আয় তাড়াতাড়ি আয়, খেতে বস, আমি খাবার দিয়ে দিয়েছি কিন্তু, খেয়ে নে আয়। সাবধানে যাবি। ছেলে তো খেয়ে স্কুলে চলে গেল, ওর বাবা গেছে বাজারে। তো এত সুন্দর রোদ উঠেছে বাইরে, দু তিন দিন তো বৃষ্টির জন্য কিছু কাঁচা ধোয়া করতে পারিনি, তাই ভাবছি বিছানার চাদরটা নোংরা হয়েছে, একটা চাদর কেচে দিই। বেশি তো কাঁচা ধোয়া করতে পারবো না, রোদ দেখে মনে হচ্ছে যে অনেক কিছু কাঁচা ধোয়া করি, কিন্তু বেশি কিছু করতে পারবো না, একটা বিছানার চাদর কেচে দিই আজকে। আবার তো পুজোর কাঁচা ধোয়া তো বাকিই আছে এখনো, অল্প অল্প করে তো করতে হবে, আবার ঘরের কাজকর্ম সব আছে।
কান্নাকাটি করে ভাসাচ্ছে। নাচতে কে বলেছিল ওরকম ওরকম করে? আমি বলেছিলাম নাচতে? আরে লাগবে না রে। আরে ননদটা সেই কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে গর্তের মধ্যে লাফালাফি করছিল, তো পায়ে কি ফুটেছে, তো পাটা মানে কেটে গেছে, একটু পাকা পাকা হয়েছে। ও দাদারও ভয় দেখাচ্ছে, হসপিটালে নিয়ে গেলে ইঞ্জেকশন দেখাবে, আর কেঁদে কেঁদে ভাসাচ্ছে। দেখি একটু মুখটা দেখি, কি ভয় পাচ্ছে। আহা, এত। ছাদে যাই দেখি, ছাদে জামা কাপড়গুলো তো মেলা রয়েছে, কি অবস্থা, হাওয়ায় সব পড়ে গেছে নাকি ওলট পালট হয়ে। মেঘও করেছে আবার, এই তো রোদ উঠেছিল, আবার কি মেঘ করে এসছে। না কিছু পড়েনি, যাই জামা কাপড়গুলো তুলে নি। এই যে সব ছাদ থেকে জামা কাপড় নিয়ে তুলে আসলাম, এবার যাই নিচে, বাজার থেকে মনে চলে এসছে। দেখি মুখটা, পেচি বুড়ি, ওই যে পেচি বুড়ির মন খারাপ, কষ্ট পাচ্ছে পেচি বুড়ি। পেচি বুড়ি তো পাপুদা তো ভয় দেখানোর মাস্টার, পাপুদার কথা ইয়ে করো না, ভয় পেও না, ও তো তোমাকে ভয় দেখাচ্ছে। এই তুমি ওকে ভয় দেখাচ্ছ কেন গো?
দুষ্টুমি করবে তা ভয় দেবে না?
দুষ্টুমি করছে ঠিক আছে, ইঞ্জেকশন নিতে ভয় পায়, ওকে আরো ভয় দেখাচ্ছে। এই যদি ইঞ্জেকশন নিলে না নিলে হয় তাহলে কিন্তু আর ইঞ্জেকশন নেওয়া হবে না।
দুখানা দেবে, একটা টক্সিনের দেবে, একটা ওই।
এ মা, এত ভয় দেখিও না তুমি ওকে। দেখি বাজার করে এনেছে, কি বাজার এনেছে। এই যে বাজার, কুমড়ো এনেছে, কুমড়ো এনেছে, পটল, এই যে সব বাজার পাটি নিয়ে এসছে। আবার মেঘ করে এসছে। মাটিগুলো জড়ো করে রেখেছি, ভাবছি একটা মাটির উনুন বানাবো, কিছুতেই আর পারছি না, কাঁচা ধোয়া করতেই পারছি না। কি করে কাঁচা ধোয়া করবো? কেচে ধুয়ে মেলে দেবো, আবার সব একদম বৃষ্টি আসবে, আবার সঙ্গে সঙ্গে তুলতে হবে।
এই যে পটল আর কুমড়ো, পটলের তরকারি করব। আর ননদটা কুমড়ো ভালো খায়, দেখি কুমড়ো ভাজা করব। সবজিগুলো কেটে নিই। আমি এবার ছুরি টুরি দিয়ে কাটতে পারি না, আমাকে বটি দিয়ে কাটতে হয়। পটলের তরকারি আমার খুব ভালো লাগে খেতে। এই পটলের বীজ আমাদের ঘরে আবার কেউ পছন্দ করে না। পটলের বীজ ফেলে দিয়ে নাকি রান্না করতে হবে। পটলের বীজ ফেলে দিলে ভালো লাগে বলো খেতে পটল? আমার তো ভালো লাগে না। ওদের নাকি পটলের বীজ পটপট পটপট করে। আমি পটল বীজ শুদ্ধ রান্না করি, ওরা বীজ ফেলে দিয়ে খায়। ওরা তো গেল, না ভিজলে হয়। এই যে ভিজতে ভিজতে চলে এসছে ভাই বোনে। এই রে, দুই ভাই বোনে চলে এসছে ভিজতে ভিজতে, কি কাণ্ড! এই যে দুটোই মিলে ভিগি বিল্লি হয়ে ফিরে এসছে। গেছিল ইঞ্জেকশন নিয়ে, ভয় কি একদম ইঞ্জেকশন দেবে কান্নাকাটি, কিছুই তো হয়নি। তো ভিগি বিল্লি হয়ে ফিরেছ দুটোই মিলে।
হ্যাঁ হ্যাঁ, কি করা যাবে, এটার জন্য যত যত নষ্ট করা।
দাদা বলছিল ওখানে দাঁড়াবো।
হ্যাঁ, আমি তো সবজি কাটছি আর বৃষ্টির শস্য করে আওয়াজ পাচ্ছি তো।
হ্যাঁ, এদিক থেকে আসছি আমরা, ওই দিক থেকে দেখতে পাচ্ছি। দাদা বলছে দেখ ওই দিক থেকে বৃষ্টি হচ্ছে, আমরা।
দুজনে মিলে ভিগি বিল্লি হয়ে বাড়িতে এসছে। এই বাজার থেকে যে বিস্কুট আনতে বলেছিলাম, বিস্কুট এনেছে, চায়ের দুধ, লঙ্কার গুঁড়ো, জিরে। আমি জিরের গুঁড়ো ব্যবহার করি না, তাই গোটা জিরে। আর কি এনেছে দেখি, সাবান, হলুদ, রসুন, লঙ্কা, এগুলো ছিল না, এগুলো নিয়ে এসছে বাজার থেকে। আর কুমড়োটা কুটিয়ে রেখেছি, কুটিয়ে মানে কেটে রেখেছি, কথার গন্ডগোল। এই যে আলু পটলগুলো কেটে রেখেছি, পটলগুলো কচি আছে। ইঞ্জেকশনের ভয়ে আর হসপিটালেই যায়নি, হোমিওপ্যাথি ডাক্তারখানায় গেছে, ওখান থেকে ওষুধ নিয়ে চলে এসছে। এই যে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে চলে এসছে, ইঞ্জেকশন নেয়নি। পটলের তরকারি করবো, এই যে জিরে বেটে রেখেছি। আমি জিরে গুঁড়ো ব্যবহার করি না, তাই শিলনোড়াতেই বেটে নিই। কুমড়ো ভাজাটা হচ্ছে এই ননদের প্রিয় কুমড়ো ভাজা। রান্না করার সময় আমার রান্নাঘর পুরো ছড়ানো থাকে, দেখো কি অবস্থা রান্নাঘরে। মানে আমি ছড়িয়ে ছিটিয়ে না হলে কাজ করতে পারি না। তো আজকে ছেলে স্কুলে গেছে রাগ করে।
বলেছিল স্কুলে যাবে না, জোর করে পাঠিয়েছি স্কুলে। পিসি রয়েছে তাই বলছে মা আজকে স্কুলে যাব না, পিসির সঙ্গে মজা করবো। আমি বলছি না স্কুলে চলে যাও, তাই রাগ হয়েছে যে আমার সঙ্গে বেশি কথা বলেনি আজকে। বাকি রান্না হয়ে গেছে, ভাতটা এখন বসালাম, গরম গরম ভাতটা খাওয়াবে বলে। বাসন টাসন মেজে নিয়েছি। দেখো কি রান্না করেছি আজকে, কুমড়ো ভেজেছি, এই যে পটলের তরকারি আর ডাল করেছি। ভাবলাম আমার নন্দলাল আসার আগে ঘরটা মুছে নিই, তো তার কি উপায় আছে, বাবু চলে এসছেন, এসে এখন শুরু করেছেন হুড়োহুড়ি পাড়াপাড়ি। দেখি তো আমার গাছগুলো কেমন আছে। এই যে ভালোই আছে, ভালো আছে তো বাবা তোমরা? হলুদ গাছের চারা এগুলো কালকে লাগালাম। এখন গেম খেলতে হবে না, খাবি চল। কি গো চলো, এই যে গেম খেলছেন বাবু, এই যে স্কুল থেকে এসে গেম খেলা শুরু হয়ে গেছে। দেখা একটু শ্রীমুখটা।
না, এখন পাওয়া যায়।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। এখন বাজে বিকেল 5টা, আমরা এখন হাটে যাব। তো হাট থেকে কিছু বেগুন গাছের চারা আর গাঁদা ফুলের চারা আনবো। চাই দেখি বর রেডি হয়েছে নাকি। তুমি রেডি হয়ে গেছো?
হুম, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
চলো, হ্যাঁ হাট থেকে ঘুরে আসি।
বৃষ্টি আসবে।
হাটে তো এসেছিলাম গাছের চারা কিনবো বলে, কিন্তু সব কিছুই বসেছে, কিন্তু গাছের চারা নিয়ে বসেনি। কি করব? তো এখানে একটা ভালো ঘোরার জায়গা আছে, গাছপালায় ঘেরা, তো এখানেই চলে আসলাম। এমনি এমনি খালি হাতেই বাড়ি ফিরে যাব। তো আজ এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।